এই সরকার আমাদের দেখছে না, দেখলে তাহলে আমাদের এখানে তো আসতে হয় না, চমায়নে আসতে হয় আমাদের। সরকার যদি দেখতো তাহলে প্রতিটা মালিককে ডাইকে নিয়ে বলতো তোমরা ফ্যাক্টরি ভালোভাবে চালাও, শ্রমিকরা দেখো। কিন্তু আমাদের তো কেউ ডেকে বলে না, কোনো মালিক পক্ষেও দেখে না। মালিকরা খালি শুধু ডেটের উপরে ডেট দিচ্ছে আর ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে। চন্দ্রা থেকে বলছি, আমরা তিন মাস ধরে বেতন পাই না, আমাদের ঘর ভাড়া বাকি রয়েছে। আমাদের মালিকরা বলে যে ঘর ছেড়ে দাও, তোমাদের মালিকরা টাকা দিতে চায় না, আমাদের সন্তানরা না খেয়ে রয়েছে। আজ আমরা চমাইলে আইছি, এখানে দেখি আমার চমাইলে কোনো প্রশাসনের লোকেও আমাদের কোনো সমাধান দিতে পারে না। যদি আজ গার্মেন্টসের ফ্যাক্টরি, অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, আজ যদি ফ্যাক্টরি বন্ধ হয়ে যায় এই বাংলাদেশ কোথায় দাঁড়াবে? এই শ্রমিকগুলো কোথায় দাঁড়াবে, কি করে খাবে? এটা কোনো সরকারও এটা সিদ্ধান্ত নেওয়া নিচ্ছে না। কিন্তু অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, কোনো শ্রমিকদের কোনো কেউ কোনো খবর নিচ্ছে না, সরকারও কোনো খবর নিচ্ছে না। এই শ্রমিকরা কি করে খাবে এবং কি সংসার কিভাবে টানবে? যে প্রতিদানে আমরা আইছি সে প্রতিদান আমরা পাইবে না, মালিকের কাছে কোনো প্রতিদান পাইবে না। মালিকের বেতনের কথা বললে ফ্যাক্টরি বন্ধ করার হুমকি দিয়ে দিচ্ছে, আর বন্ধ করে দিচ্ছে কারণ আমাদের কোনো পাওনা দাওনা দিচ্ছে না। আমরা মানুষের কাছে ধার করে সুদি খাইয়ে একবেলা না খাইয়া আরেক বেলা খাচ্ছি, আরেক বেলা বাচ্চারা না খাওয়াই রাখছি, এইভাবেই আমাদের দিন যাচ্ছে। কিন্তু আমাদের কেউ কোনো খবর নিচ্ছে না, মালিক পক্ষেরও না, এমনকি প্রশাসনের লোকও কোনো খবর নিচ্ছে না। তাহলে আমরা কোথায় যাব? কার কাছে যাই এই মনের দুঃখের কথা বলবে? আমাদের কে শুনবে এই মনের দুঃখের কথা? তবে মালিকে হুমকি দিচ্ছে, ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে। আমরা কোথায় দিয়ে দাঁড়াবো এখন? আমরা কি করে খাবো? আমরা সরকার পতনে আন্দোলনে ছিলাম, কিন্তু আমাদের সরকারে তো কোনো কাজ করছে না। আমরা তো অনেক আমার ভাই বোনেরা গুলি খেয়ে আহত হয়ে রয়েছে, তাদেরও কোনো চিকিৎসা করছে না, তাদের জন্য কোনো কাজও করছে না। এই সরকারে আমাদের কোনো খোঁজও নিচ্ছে না। শ্রমিকরা যে অনেক শ্রমিক মারা গেছে, গার্মেন্টসের অনেক শ্রমিক ছুটি হচ্ছে মারা গেছে, কোনো সরকারে এই গার্মেন্টসের শ্রমিকদেরকে কোনো খবর নিচ্ছে না। এই গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, শ্রমিকরা কি করে খাবে? এটা কোনো সরকারেও এটা উদ্যোগ নেবে নিচ্ছে না। তাহলে আমরা কার কাছে যাই মনের কথাটা বলবো? আমরা এই বৈষম্যের শিকার হয়েছি, আমাদের অনেক শ্রমিক মারা গেছে, আমরা বৈষম্যের শিকার হয়েছি, কিন্তু আমাদের কোনো এই প্রতিদান পাইবে না আমরা। সে সে কারণে কারো কাছে কোনো প্রতিদান পাই না। আমরা এই আন্দোলনে ছিলাম তাদের সাথে, যারা এই আন্দোলনে ডাক দিছে তাদের সাথে আমি এই আন্দোলনে ছিলাম, ঠিক আছে। এই সরকার আমাদের দেখছে না, দেখলে তাহলে আমাদের এখানে তো আসতে হয় না, চমায়নে আসতে হয় আমাদের। সরকার যদি দেখতো তাহলে প্রতিটা মালিককে ডাইকে নিয়ে বলতো তোমরা ফ্যাক্টরি ভালোভাবে চালাও, শ্রমিকরা দেখো। কিন্তু আমাদের তো কেউ ডেকে বলে না, কোনো মালিক পক্ষেও দেখে না। মালিকরা খালি শুধু ডেটের উপরে ডেট দিচ্ছে আর ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে, কিন্তু আমাদের কোনো পাওনা দাওনা দিচ্ছে না, আর আমাদের কোনো কাজকর্ম নাই। আমরা কি করে খাবো?
এত বড় ফ্যাক্টরি যদি বন্ধ হয়ে যায়, বাংলাদেশ এমনি অচল হয়ে উঠছে, আরও অচল হয়ে যাবে। আমরা আইছি সকাল নয়টায় আইছি, এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত পাই নাই। আমরা সিদ্ধান্ত না পাইলে এখন কি করব? আমাদের রাজপথে যাইতে হবে, তাছাড়া তো আমাদের উপায় নাই। হয়তো আমাদের জানও দিতে হবে, আমরা জান দিয়ে দিব এখানে। যদি আমাকে পেটে ভাত না থাকে, আমরা সন্তান না মানুষ করতে পারি, সন্তানে না খাওয়াতে পারি, তাহলে আমাকে জান এখানে দিয়ে দিতে হবে। জান ছাড়া তো আমাদের কোনো কিছু নাই, এই জানটাই আমাকে সম্বল এখন, তাছাড়া তো আমাকে কিছু সম্বল নাই। এই জানটাই আমাকে রাস্তায় দিতে হবে এখন। জি, আমি গার্মেন্টস শ্রমিক, আমার নামটা আন্না। আমার আমি নাগরা কালিয়াকৈর এশিয়ান টেক্সটাইল মিলের মালিক।
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
স্বামী কি করে?
স্বামী দিন মজুরি কাজ করে।